গল্পকক্ষতে আমি সারা, আজ পড়ছি Humayun Ahmed এর লেখা কুদ্দুসের একদিন। মোহাম্মদ আব্দুল কুদ্দুস পত্রিকা অফিসে কাজ করে। বড় কাজ না, ছোট কাজ। চা বানানো, সম্পাদক সাহেবের জন্য সিগারেট এনে দেয়া, ড্রাইভার গাড়িতে তেল নেবে সঙ্গে যাওয়া, যাতে তেল চুরি করতে না পারে, এই ধরনের টালতু ফালতু কাজ। কুদ্দুসের বয়স বাহান্ন। বাহান্ন থেকে ষোলো বাদ দিলে থাকে ছত্রিশ। ষোলো বছরে ম্যাট্রিক পরীক্ষা দেবার পর পুরো পরীক্ষা দিতে পারেনি, ইংরেজি প্রথম পত্র পর্যন্ত দিয়েছিল। গত ছত্রিশ বছর ধরে সে নানান ধরনের চাকরি করেছে, সবই টালতু ফালতু চাকরি। অবিশ্বাস্য হলেও সত্যি, কিছুদিন সে একটা চোরের অ্যাসিস্ট্যান্টও ছিল। নিতান্ত ভদ্র ধরনের চোর, সুন্দর চেহারা, স্যুট পরে ঘুরে বেড়াত, শান্তিনিকেতনী ভাষায় কথা বলতো। বোঝার কোনো উপায়ই নেই লোকটা বিরাট চোর। কুদ্দুস যেদিন বুঝতে পেরেছে সেদিনই চাকরি ছেড়ে দিয়ে বায়তুল মোকাররম মসজিদে গিয়ে মসজিদের খতিবের মাধ্যমে তওবা করেছে। চোরের সঙ্গে বাস করে চারশো টাকার মতো জমিয়েছিল, তার অর্ধেক মসজিদের দান বাক্সে ফেলে দিয়েছে। ইচ্ছা ছিল পুরোটাই দিয়ে দেবে, না খেয়ে থাকতে হবে বলে দিতে পারেনি। গত ছত্রিশ বছরে যেসব চাকরি কুদ্দুস করেছে তার তুলনায় পত্রিকা অফিসের চাকরিটা শুধু ভালো না, অসম্ভব ভালো। দেশ বিদেশের টাটকা খবরের সঙ্গে যুক্ত থাকার মতো সৌভাগ্য বাংলাদেশের কটা মানুষের আছে? সকালবেলা ঘুম থেকে উঠেই বিনা পয়সায় খবরের কাগজ পড়া যাচ্ছে। এই সৌভাগ্য তো সহজ সৌভাগ্য না, জটিল সৌভাগ্য। প্রতিদিন সকালবেলা খবরের কাগজটা হাতে নিয়ে নিজের সৌভাগ্যে কুদ্দুস নিজেকেই ঈর্ষা করে। যুবক বয়সে সে একজন গণক দিয়ে হাত দেখিয়েছিল। গণক বলেছিল, শেষ বয়সটা আপনার মহাসুখে কাটবে, বিরাট সম্মান পাবেন। পত্রিকা অফিসে কাজটা পাবার পর কুদ্দুসের ধারণা গণক মোটামুটি সত্যি কথাই বলেছে, শুধু বিরাট সম্মানের জায়গায় একটু ভুল করেছে। তা কিছু ভুল ত্রুটি তো হবেই। কুদ্দুস রাতে পত্রিকা অফিসেই ঘুমায়। কোনো এক কোনাকানা খুঁজে নিয়ে মাদুর পেতে শুয়ে পড়ে। চাদর দিয়ে সারা শরীর ঢেকে ফেললে মশার হাত থেকে মুক্তি। মেস করে থাকতে হচ্ছে না বলে বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে। বেতন যা পাওয়া যায় তাতে আলাদা ঘর ভাড়া করে বা মেস করে থাকা সম্ভব না। তার দরকারই বা কি, সে একা মানুষ, এত শৌখিনতার তার দরকার কি?
পত্রিকা অফিসে কাজ করতে এসে তার গত তিন বছরে দশ হাজার পাঁচশো টাকা জমে গেছে। অকল্পনীয় একটা ব্যাপার। টাকাটা পত্রিকার সম্পাদক মতিউর রহমান সাহেবের কাছে জমা আছে, চাইলেই উনি দেন। কুদ্দুসের টাকার কোনো দরকার নেই, তবু মাঝে মাঝে মতিউর রহমান সাহেবের কাছ থেকে টাকাগুলি চেয়ে আনে। সারাদিন হাতে নিয়ে চুপচাপ বসে থেকে সন্ধ্যাবেলা ফেরত দিয়ে আসে। টাকা হাতে নিরিবিলি বসে থাকতে তার ভালো লাগে, নিজেকে রাজা বাদশার মতো মনে হয়। আজ সকালে তেমন কোনো কারণ ছাড়াই কুদ্দুসের নিজেকে রাজা বাদশার মতো মনে হতে লাগল। সে চায়ের কাপ এবং পত্রিকা হাতে বসেছে, পা নাচাতে নাচাতে কাগজ পড়ছে। মজার মজার খবরে আজ কাগজ ভর্তি। খবরগুলি পড়ে ফেললেই তার মজা শেষ হয়ে গেল। কাজেই কুদ্দুস প্রথমে শুধু হেডলাইনে চোখ বুলাবে, ভেতরের ব্যাপারগুলি ধীরে সুস্থে পড়ে যাবে, তারা কিছু নেই। সম্পাদক সাহেব চলে এসেছেন। তাকে প্রথম দফায় চা দেয়া হয়েছে। তিনি ঘণ্টাখানিকের ভেতর আর ডাকবেন না। কুদ্দুস শীষ দিয়ে একটা গানের সুর তোলার চেষ্টা করতে লাগল। পাগল মন। গানটা খুব হিট করেছে। কুদ্দুস পত্রিকার তিন নম্বর পাতাটা খুলল। আজকের দিনটি কেমন যাবে তিন নম্বর পাতায় ছাপা হয়। কুদ্দুস এই অংশটা প্রথমে পড়ে। তার ধনুরাশি, তার ব্যাপারে আজকের দিনটি কেমন যাবেতে যা লেখা হয় সব মিলে যায়। একবার লেখা হলো দুর্ঘটনার সম্ভাবনা। সেদিন অকারণে হুমড়ি খেয়ে পড়ে বুড়ো আঙ্গুলের নখের অর্ধেকটা ভেঙে গেল। আজকের রাশিফলে লেখা, ধনু রাশির জন্য আজ যাত্রা শুভ, ভ্রমণের যোগ আছে, কিঞ্চিত অর্থনাশের আশঙ্কা, শত্রুপক্ষের তৎপরতা বৃদ্ধি পাবে, শত্রুর কারণে সম্মানহানির আশঙ্কা। সম্মানহানির আশঙ্কায় কুদ্দুস খানিকটা চিন্তিত বোধ করছে। সম্মান বলতে গেলে কিছুই নেই, যা আছে তাও যদি চলে যায় তা তো মুশকিল। পত্রিকার সব হেডলাইন শেষ করবার আগে কুদ্দুসের ডাক পড়ল। মতিউর রহমান সাহেবের ইলেকট্রিক বেল ঝনঝন শব্দে বেজে উঠল। কুদ্দুস এমনভাবে লাফিয়ে উঠল যে তার কাপ থেকে চা পুরোটা ছলকে গায়ে পড়ে গেল। শার্টটা নতুন কেনা, আজ নিয়ে মাত্র তৃতীয়বার পরা হয়েছে। সাদা কাপড়ের চায়ের রং সহজে ওঠে না, এক্ষুনি ধুয়ে ফেলতে পারলে হতো, সেটা সম্ভব না। মতিউর রহমান স্যার ডেকেছেন, এক সেকেন্ড অপেক্ষা করা যাবে না। কুদ্দুস প্রায় ছুটে সম্পাদক সাহেবের ঘরে ঢুকল। মতিউর রহমান সাহেব বললেন, তোর খবর কি রে কুদ্দুস? কুদ্দুস বিনয়ে মাথা নিচু করে বলল, খবর ভালো স্যার। একটা কাজ করে দে তো, এই চিঠিটা নিয়ে যা, নাম ঠিকানা লেখা আছে, হাতে হাতে দিয়ে আসবি। জি আচ্ছা স্যার।
জাভেদ সাহেব ইস্টার্ন প্লাজার নয়তলায় থাকেন। ইস্টার্ন প্লাজা চিনিস তো? জি স্যার, চিনি। খুবই জরুরি চিঠি, হাতে হাতে দিবি। উনাকে বলবি আমাকে টেলিফোন করতে, আমি অফিসেই থাকব। নে টাকাটা নে, রিক্সা করে চলে যা। মতিউর রহমান সাহেব কুড়ি টাকার একটা নোট বের করে কুদ্দুসের হাতে দিলেন। কুদ্দুস টাকা হাতে নিয়ে ঘর থেকে বের হলো। রওনা হবার আগে শার্টটা পানি দিয়ে একবার ধুয়ে ফেলতে হবে। কতক্ষণের মামলা। কুদ্দুস বাথরুমের দিকে যাচ্ছে। আবার মতিউর রহমান সাহেবের বেল বেজে উঠল। আবারও কুদ্দুস ছুটে গিয়ে ঢুকল। সম্পাদক সাহেবের ঘরে ঢুকলে কুদ্দুসের মাথা ঠিক থাকে না। কুদ্দুস। জি স্যার। রিকশায় যাওয়ার দরকার নেই, দেরি হবে। তুই এক কাজ কর, আমার গাড়ি নিয়ে চলে যা, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি। জি আচ্ছা স্যার। রিকশা ভাড়ার টাকাটা ফেরত দেবার জন্যে কুদ্দুস কুড়ি টাকার নোটটা বের করল। মতিউর রহমান সাহেব বললেন, টাকা ফেরত দিতে হবে না, তুই দেরি করিস না, চলে যা। শার্ট না ধুয়ে কুদ্দুস গাড়িতে উঠল। তার মনটা খুঁতখুত করতে লাগলো। শার্টের এই রং তো আর উঠবে না, নতুন শার্ট, মাত্র তিনবার পরা হয়েছে। গাড়িতে উঠে তার আরেকটু মন খারাপ হলো। আবার একটা ভুল করা হয়েছে, পত্রিকাটা সাথে নিয়ে এলে হতো। গাড়িতে যেতে যেতে কাগজ পড়ার আলাদা একটা মজা আছে। বসনিয়া হার্জেগোভিনার গরম খবর আছে। আজকের দিনটা ভুল দিয়ে শুরু হয়েছে। আজকের তারিখটা কত যেন? চোদ্দ এপ্রিল উনিশশো ছিয়ানব্বই। তারিখটা তার জন্যে শুভ না। লিফটে কুদ্দুস একা। লিফটম্যান তাকে ঢুকিয়ে বোতাম টিপে দিয়ে বলেছে, আটতলায় গিয়ে থামবে, নেমে যাবেন, পারবেন না? কুদ্দুস বলেছে পারব। তার কথা শেষ হবার আগেই লিফটের দরজা বন্ধ হয়ে গেছে। লিফট চলছে না, স্থির হয়ে আছে। একটা লাল বাতি জ্বলছে আর নিভছে। মাথার উপর শা শা শব্দে ফ্যান ঘুরছে। অদ্ভুত ফ্যান, গায়ে কোনো বাতাস লাগছে না। লিফটের ভেতর বিরাট একটা আয়না লাগানো। আয়নার দিকে তাকিয়ে কুদ্দুসের মন খারাপ হয়ে গেল। শার্টের দাগ বিশ্রীভাবে দেখা যাচ্ছে। এখন লন্ড্রিতে দিয়েও লাভ হবে না, টাকা খরচ হবে, অথচ দাগ উঠবে না। আচ্ছা, লিফটটা চলছে না, ব্যাপারটা কি? লিফটম্যান মনে হয় শুধু দরজা বন্ধ করার বোতাম টিপেছে, ওপরে ওঠার বোতাম টিপতে ভুলে গেছে। সে কি সাত লেখা বোতামটা টিপবে? কুদ্দুস মনস্থির করতে পারছে না। এ কি বিপদে পড়া গেল। আগে জানলে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠে যেত। আটতলায় ওঠা এমন কোনো ব্যাপার না।
পাগল মন গানটার প্রথম লাইনটা কুদ্দুস মনে মনে কয়েকবার গাইল। ইচ্ছে করলে শব্দ করেও গাইতে পারে। লিফটে সে একা। লিফটের ভেতর গান গাইলে কি বাইরে থেকে শোনা যায়? হোশ করে একটা শব্দ হয়ে লিফটের ভেতরটা পুরো অন্ধকার হয়ে গেল। ইলেকট্রিসিটি কি চলে গেল? কুদ্দুসের বুকে ধক করে একটা ধাক্কা লাগলো। ঢাকা শহরে কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, একবার চলে গেলে কখন আসবে কে জানে। লিফটের ভেতর কতক্ষণ থাকতে হবে? লিফটম্যান যে গেছে তারও ফেরার নাম নেই। কি হচ্ছে না হচ্ছে সে খোঁজ খবর রাখবে না। অ্যাডমিনিস্ট্রেশন ভালো না। মতিউর রহমান স্যারের হাতে পড়তো, এক প্যাচে ঠিক হয়ে যেত। কুদ্দুস খুব সাবধানে লিফটের দরজায় কয়েকবার ধাক্কা দিল। জোরে ধাক্কা দিতে সাহসে কুলাচ্ছে না। কলকবজার কারবার, কি থেকে কি হয়ে যায় কে জানে। গরম লাগছে, আবার দম বন্ধও লাগছে। কুদ্দুস বেশ উঁচু গলায় ডাকল, লিফটম্যান ব্রাদার, হ্যালো হ্যালো। কতক্ষণ পার হয়েছে তাও বোঝা যাচ্ছে না। কুদ্দুসের মনে হলো ঘণ্টাখানেকের কম না, বেশিও হতে পারে। সারা দিনে যদি কারেন্ট না আসে তাহলে কি হবে? লিফটের ভেতর থাকতে হবে। কুদ্দুস লিফটের দরজায় আরেকবার ধাক্কা দিল, আর তাতেই লিফট চলতে শুরু করল। কারেন্ট ছাড়াই কি চলছে? লিফটের ভেতরটা ঘোর অন্ধকার। কারেন্ট এলে তো বাতি ফাতি জ্বলত, কিছুই জ্বলেনি। কুদ্দুস মনে মনে বলল, চলুক, কারেন্ট ছাড়াই চলুক, চলা দিয়ে হচ্ছে কথা। শো শো শব্দ হচ্ছে। কুদ্দুসের শরীর কাঁপছে। লিফট কি এত দ্রুত ওঠে? এ তো মনে হচ্ছে বাড়িঘর ফুঁড়ে আসমানে উঠে যাবে। এত দ্রুত লিফট উঠছে যে কুদ্দুসের পেটের ভেতর পাক দিয়ে উঠছে। যেভাবে উঠছে তাতে একশো তলা ছাড়িয়ে যাবার কথা। এটা মাত্র বারো তলা বিল্ডিং। কুদ্দুস আসহাবে কাহাফের চারটা নাম মনে করার চেষ্টা করছে। এদের নাম পড়ে বুকে ফু দিলে মহা বিপদ দূর হয়, বহু পরীক্ষিত। এরা আটজন দাকিয়ানুস বাদশার সময় পর্বতের গুহায় ঢুকে ঘুমিয়ে পড়েছিল। রোজ কিয়ামত পর্যন্ত এরা ঘুমন্ত থাকবে। এদের সাতজন মানুষ, একটা কুকুর। সাতজন মানুষের নাম মনে পড়ছে, কুকুরটার নাম মনে পড়ছে না। মাকসেলাইনিয়া, মাসলিনিয়া, ইয়ামলিখা, মারনুস, দাবারনুস, সজনুস, কাফ সাত্তাইয়ুনুস। কুকুরটার নাম কি? কুকুরের নাম মনে করতে না পারলে কোনো লাভ হবে না। কুকুরের নাম শুদ্ধ পড়ে বুকে ফু দিতে হয়। কুদ্দুস প্রাণপণে কুকুরটার নাম মনে করার চেষ্টা করছে। চরম বিপদে কিছুই মনে পড়ে না।
শো শো শব্দ বাড়ছেই। শব্দটা এখন কানের পর্দার ভেতরে হচ্ছে। কুদ্দুসের মুখ শুকিয়ে গেছে। সে লিফটের মেঝেতে বসে পড়ল। আর তখনই কুকুরটার নাম মনে পড়ল, কিতমির। কিতমির নাম পড়ার পরপরই হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনি খেয়ে লিফট থেমে গেল। লিফটের দরজা খুলতে শুরু করল। দরজা পুরোপুরি খোলার জন্য কুদ্দুস অপেক্ষা করল না। সে বসা অবস্থা থেকে ব্যাঙের মতো লাফ দিয়ে বের হয়ে পড়ল। বের হয়েই হতভম্ব হয়ে গেল। সে কোথায় এসেছে? ব্যাপারটা কি? লিফট থেকে বের হওয়াটা বিরাট বোকামি হয়েছে। যেভাবে লাফ দিয়ে সে লিফট থেকে বের হয়েছে, তার উচিত ঠিক একইভাবে লাফ দিয়ে আবার লিফটে ঢুকে যাওয়া। সে পেছনে তাকালো, পেছনে লিফট নেই। লিফট কেন, কোনো কিছুই নেই। চারিদিকে ভয়াবহ শূন্যতা। সে নিজেও বসে আছে শূন্যের ওপর। মাথার ওপর আকাশ থাকার কথা, আকাশ ফাকাশ কিচ্ছু নেই। তার চারপাশে কুয়াশার মতো হালকা ধোঁয়া, সেই ধোঁয়ার রং ঈষৎ গোলাপি। কুদ্দুস মনে মনে বলল, ইয়া গাফুরুর রহিম, এ কি বিপদে পড়লাম! ও আল্লাহ পাক, আমাকে বিপদ থেকে উদ্ধার করো। হে গাফুরুর রহিম, একবার যদি এই বিপদ থেকে উদ্ধার পাই তাহলে শুক্রবারে তারা মসজিদে সিন্নি দেব এবং বাকি জীবনে আর লিফটে চড়ব না। দরকার হলে পাঁচশো তলা পর্যন্ত হেঁটে উঠব। আমার উপর দয়া করো আল্লাহ পাক। কুদ্দুস চোখ বন্ধ করে ফেলেছে। চোখ বন্ধ অবস্থাতেই সে তিনবার কুলহু আল্লাহ পড়ে বুকে ফু দেবে, তারপর চোখ খুলবে। তাতে যদি কিছু হয়। কোনো দোয়াই প্রথম চোটে মনে পড়ছে না। হায়, এ কেমন বিপদ! কুদ্দুস চোখ খুলল। অবস্থার কিছু পরিবর্তন হয়েছে। আগে চারপাশে ছিল গোলাপি রঙের ধোঁয়া, এখন বেগুনি ধোঁয়া। আগে কোনো শব্দ ছিল না, এখন একটু পরপর সাপের শিসের মতো তীব্র শব্দ হচ্ছে। শব্দটা শরীরের ভেতরে ঢুকে কলজে কাঁপিয়ে দিচ্ছে। এর চেয়ে তো আগেই ভালো ছিল। কুদ্দুস ভেবে পাচ্ছে না সে আবার চোখ বন্ধ করে ফেলবে কিনা। চোখ বন্ধ রাখা আর খোলা তো একই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এমন কি হতে পারে যে সে মারা গেছে? হার্ট ফেল করে লিফটের ভেতরেই তার মৃত্যু হয়েছে? সে যে জগতে আছে সেটা আর কিছুই না, মৃত্যুর পরের জগৎ। এরকম তো হয়, কিছু বোঝার আগে কত মানুষ মারা যায়। সেও মারা গেছে, মৃত্যুর পর আবার তাকে জিন্দা করা হয়েছে। কিছুক্ষণের ভিতর মুনকার নাকের আসবে, তাকে সোয়াল জবাব শুরু করবে। তোমার ধর্ম কি, তোমার নবী কে, এইসব জিজ্ঞেস করবে। এ কি বিপদ!
তুমি কে? কুদ্দুস চমকে চারদিকে তাকালো। কাউকে সে দেখতে পেল না। প্রশ্নটা সে পরিষ্কার শুনল। তাকেই যে প্রশ্ন করা হচ্ছে তাও বোঝা যাচ্ছে। কেমন গম্ভীর ভারী গলা, শুনলেই ভয় লাগে। এই, তুমি কে? কুদ্দুস কাঁদো কাঁদো গলায় বলল, স্যার, আমার নাম কুদ্দুস। তুমি এখানে কিভাবে এসেছো? স্যার, আমি কিছুই জানি না। লিফটের ভিতরে ছিলাম, লাফ দিয়ে বের হয়েছি। বাইর হওয়া উচিত হয় নাই। আপনি স্যার এখন একটা ব্যবস্থা করেন, গরিবের একটা রিকোয়েস্ট। আমরা তো কিছুই বুঝতে পারছি না, তুমি এখানে এলে কি করে? স্যার, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। কোথায় আসছি নিজেও জানি না, কিভাবে আসছি তাও জানি না। লিফটের দরজা ভালো মতো খোলার আগেই লাফ দিয়েছিলাম। এটা স্যার অন্যায় হয়েছে, আর কোনোদিন করব না। সত্যি কথা বলতে কি, আমি কোনোদিন লিফটেও চড়ব না। এখন স্যার ফেরত পাঠাবার একটা ব্যবস্থা করেন। আমি খাস দিলে আল্লাহ পাকের কাছে আপনার জন্য দোয়া করব। তোমার কোনো কিছুই তো আমরা বুঝতে পারছি না। প্রথম কথা হলো, মাত্রা কি করে ভাঙলে? মাত্রা ভেঙে এখানে এলে কিভাবে? স্যার বিশ্বাস করেন, আমি কোনো কিছুই ভাঙি নাই। যদি কিছু ভেঙে থাকে আপনা আপনি ভাঙছে, তার জন্যে স্যার আমি ক্ষমা চাই। যদি বলেন পায়ে ধরবো, কোনো অসুবিধা নাই। তুমি তো বিরাট সমস্যার সৃষ্টি করেছ। তুমি কি বুঝতে পারছো ব্যাপারটা কি ঘটেছে? জি না। তুমি ত্রিমাত্রিক জগৎ থেকে চতুর্মাত্রিক জগতে প্রবেশ করেছ। এই কাণ্ডটা কিভাবে করেছ আমরা জানি না, আমরা জানার চেষ্টা করছি। স্যার ফেরত পাঠাবার ব্যবস্থা করেন, সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব। তোমার কথাবার্তাও তো আমরা কিছু বুঝতে পারছি না। গোলাম হয়ে থাকবো মানে কি? কুদ্দুস ব্যাকুল গলায় বলল, স্যার গোলাম হয়ে থাকবো মানে হলো স্যার আপনার সার্ভেন্ট হয়ে থাকবো। আমি মুখ দেখতে পারছি না, মুখ দেখতে পারলে ভয়টা একটু কমতো। আমরা ইচ্ছা করেই তোমাকে মুখ দেখাচ্ছি না, মুখ দেখালে ভয় আরো বেড়ে যেতে পারে। স্যার যে ভয় লিফটের ভেতরে পেয়েছি, এরপর আর কোনো কিছুতেই কোনো ভয় পাবো না। রয়্যাল বেঙ্গলের খাঁচার ভেতর ঢুকে রয়্যাল বেঙ্গলকে চুমু খেয়ে আসবো, তার লেজ দিয়ে কান চুলকাবো, তাতেও স্যার ভয় লাগবে না। তোমার নাম যেন কি বললে? কুদ্দুস? জি স্যার, কুদ্দুস। একটা জিনিস একটু বোঝার চেষ্টা করো, তুমি হচ্ছ ত্রিমাত্রিক জগতের মানুষ। তোমাদের জগতের প্রাণীদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি মাত্রা আছে। এই দেখে তোমরা অভ্যস্ত। আমরা চার মাত্রার প্রাণী। চার মাত্রার প্রাণী সম্পর্কে তোমার কোনো ধারণা নেই।
স্যার, আপনি আমার মতো বাংলা ভাষায় কথা বলতেছেন, এইটা শুনেই মনে আনন্দ পাচ্ছি। আপনার চেহারা যদি খারাপও হয় কোনো অসুবিধা নাই। চেহারার উপর তো স্যার আমাদের হাত নাই, এটা হলো বিধির বিধান। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে দেখো। কুদ্দুসের শরীরে হালকা একটা কাঁপুনি লাগলো। হঠাৎ এক ঝলক ঠান্ডা হাওয়া লাগলে যেরকম লাগে সেরকম। তারপরই মনে হতে লাগলো তার চারপাশে যত বেগুনি রং আছে সব তার চোখের ভেতরে ঢুকে যাচ্ছে, আবার চোখের ভেতর থেকে কিছু কিছু রং বের হয়ে আসছে। এ কি নতুন মুসিবত হলো! আচমকা রঙের আসা যাওয়া বন্ধ হলো। কুদ্দুস তার চোখের সামনে কি একটা যেন দেখল। মানুষের মতোই মুখ, তবে স্বচ্ছ কাচের তৈরি। একটা মুখের ভেতর আরেকটা, সেই মুখের ভেতর আরেকটা, এই রকম চলেই গিয়েছে। মুখটার চোখ দুটাও কাচের। সেই চোখের যে কোনো একটার দিকে তাকালে তার ভেতরে আর একটা চোখ দেখা যায়, সেই চোখের ভেতরে আবার আরেকটা। ঘটনা এই শেষ হলে হতো, ঘটনা এইখানে শেষ না। কুদ্দুসের কখনো মনে হচ্ছে ভয়ঙ্কর সেই মানুষটার ভেতরে আছে, আবার পরমুহূর্তেই মনে হচ্ছে ভয়ঙ্কর এই মানুষটা তার ভেতরে বসে আছে। এই কুৎসিত জিনিসটাকে মানুষ বলার কোনো কারণ নেই। মানুষ ছাড়া কুদ্দুস তাকে আর কি বলবে ভেবে পাচ্ছে না। তুমি কি ভয় পাচ্ছ? জি না স্যার, যদি কিছু মনে না করেন একটু পেশাব করব, পেশাবের বেগ হয়েছে। কি করবে? প্রস্রাব করব। আপনাদের বাথরুমটা কোন দিকে? তোমার কথা কিছু বুঝতে পারছি না, কি করতে চাও? স্যার, একটু টয়লেটে যাওয়া দরকার। ও আচ্ছা আচ্ছা, বর্জ্য পদার্থ নিষ্কাশন। তুমি তো আমাদের মহা সমস্যায় ফেললে, আমাদের এখানে এরকম কোনো ব্যবস্থা নেই। বলেন কি স্যার? আমরা দেহধারী প্রাণী নই। দেহধারী প্রাণীদের মতো আমাদের খাদ্যের যেমন প্রয়োজন নেই, তেমনি টয়লেটেরও প্রয়োজন নেই। এখন তুমি টয়লেটে যেতে চাচ্ছ, আমাদের ধারণা কিছুক্ষণ পর তুমি বলবে খিদে পেয়েছে। সত্যি কথা বলতে কি স্যার, খিদে পেয়েছে। সকালবেলা নাস্তা করি নাই, মারাত্মক খিদে লেগেছে। চক্ষু লজ্জার জন্যে বলতে পারি নাই। সকাল থেকে এই পর্যন্ত কয়েক চুমুক চা শুধু খেয়েছি, পত্রিকাও পড়া হয় নাই। আপনাদের এখানে পত্রিকা আছে স্যার? না, পত্রিকা নেই। জায়গা তো তাহলে খুব সুবিধার না। আমাদের জায়গা আমাদের মতো, তোমাদের জায়গা তোমাদের মতো।
আপনাদের তাহলে ইয়ে হয় না? ইয়ে মানে কি? পেশাব পায়খানার কথা বলতেছি, বর্জ্য পদার্থ। না, আমাদের এই সমস্যা নেই। তোমাকে তো একবার বলা হয়েছে, আমরা তোমাদের মতো দেহধারী না। শুধু দেহধারীদেরই খাদ্য লাগে। খাদ্যের প্রশ্ন যখন আসে তখনই চলে আসে বর্জ্য পদার্থের ব্যাপার। তবু স্যার, আমার মনে হয় বাইরের গেস্টদের জন্য দুই তিনটা টয়লেট বানিয়ে রাখা ভালো। দেহধারী কোনো অতিথির আমাদের এখানে আসার উপায় নেই। আপনি তো স্যার একটা মিস্টেক কথা বললেন। আমি চলে এসেছি না? হ্যাঁ, তুমি চলে এসেছো, অস্বীকার করার কোনো উপায় নেই। কিভাবে এসেছো সেই রহস্য এখনো ভেদ করা সম্ভব হয়নি। স্যার বিশ্বাস করেন, নিজের ইচ্ছায় আসি নাই। যে দেশে খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, পেশাব পায়খানার উপায় নাই, সেই দেশে খামাখা কি জন্যে আসবো বলেন? তাও যদি দেখার কিছু থাকতো একটা কথা ছিল, দেখারও কিছু নাই। স্যার, আপনাদের সমুদ্র আছে? হ্যাঁ আছে, তবে সে সমুদ্র তোমাদের সমুদ্রের মতো না। আমরা সময়ের সমুদ্রে বাস করি। তোমাদের কাছে সময় হচ্ছে নদীর মতো বয়ে যাওয়া। আমাদের সময় নদীর মতো প্রবহমান নয়, সমুদ্রের মতো স্থির। মনে কিছু নেবেন না স্যার, আপনার কথা বুঝতে পারি নাই। সময় সম্পর্কিত এই ধারণা ত্রিমাত্রিক জগতের প্রাণীদের পক্ষে অনুধাবন করা খুবই কঠিন। অঙ্ক এবং পদার্থবিদ্যায় তোমার ভালো জ্ঞান থাকলে চেষ্টা করে দেখতাম। এটা বলে স্যার আমাকে লজ্জা দিবেন না, আমি খুবই মূর্খ। অবশ্য স্যার মূর্খ হবার সুবিধাও আছে। মূর্খদের সবাই স্নেহ করে, বুদ্ধিমানদের কেউ স্নেহ করে না, ভয় পায়। মতিউর রহমান স্যার যে আমাকে অত্যন্ত স্নেহ করে তার কারণ একটাই, আমি মূর্খ, বিরাট মূর্খ। ও আচ্ছা। ওনার স্ত্রীও আমাকে অত্যন্ত স্নেহ করেন। গত ঈদে আমাকে পায়জামা আর পাঞ্জাবি দিলেন। পাঞ্জাবি সিল্কের, এই রকম সিল্ক সচরাচর পাওয়া যায় না, অতি মিহি, এক্সপোর্ট কোয়ালিটি সিল্ক। যা তৈরি হয় সবই বিদেশে চলে যায়। ওনাদের কানেকশন ভালো বলে এইসব জিনিস জোগাড় করতে পারে। যাই হোক, পাঞ্জাবি সাইজে ছোট হয়ে গিয়েছিল, সেটা আর ওনাকে বলি নাই, মনে কষ্ট পাবেন। শখ করে একটা জিনিস কিনেছেন। কুদ্দুস। জি স্যার। তোমাকে আমাদের পছন্দ হয়েছে। এই যে স্যার বললাম, মূর্খদের সবাই পছন্দ করে, আপনারা বেশি জ্ঞানী, কেউ আপনাদের পছন্দ করবে না। সত্যি কথা বলতে কি স্যার, আপনাদের ভয় আমি অস্থির, আপনাদের দিকে তাকাতেও ভয় লাগতেছে। ভয়ের কিছু নেই, আমরা তোমাকে ফেরত পাঠাবার ব্যবস্থা করেছি। আপনাদের পা থাকলে স্যার ভালো হতো, আপনাকে পা ছুঁয়ে সালাম করতাম।
তোমার প্রতি আমাদের মমতা হয়েছে, যে কারণে আমরা এমন ব্যবস্থা করে দিচ্ছি যাতে তোমার নিজের জায়গায় যখন ফিরবে তখন তোমার জীবন আনন্দময় হবে। বললে হয়তো স্যার আপনারা বিশ্বাস করবেন না, আমি খুব আনন্দে আছি। আনন্দে থাকলেও তোমার জীবন মোটামুটিভাবে অর্থহীন, এটা বলা যায়। জীবন কাটাচ্ছ অন্যের জন্যে চা বানিয়ে। কি করব স্যার বলেন, পড়াশোনা হয় নাই, ম্যাট্রিক পরীক্ষাটা দিতে পারলাম না। ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন রাতে বাবাকে সাপে কাটল, চোখের সামনে ধরফর করতে করতে মৃত্যু। আমরা কি করছি মন দিয়ে শোনো। তোমাকে ফেরত পাঠাচ্ছি ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন রাতে। তুমি সেখান থেকে জীবন শুরু করবে। বাবাকে যাতে সাপে না কাটে সে ব্যবস্থা করবে। সেটা স্যার কি করে সম্ভব? সময় আমাদের কাছে স্থির, আমরা তা পারি। তুমি যখন ফিরে যাবে তখন এখানকার স্মৃতি তোমার থাকবে না, তবে তোমার বাবাকে সাপে কাটবে এই ব্যাপারটা তোমার মনে থাকবে। এটা যাতে মনে থাকে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। নতুন জীবন তোমার শুরু হচ্ছে, সেখানে তোমার বাবাকে সাপে কাটবে না। তোমার বুদ্ধিবৃত্তিও কিছু উন্নতি করে দিচ্ছি। পড়াশোনায় তুমি অত্যন্ত মেধার পরিচয় দেবে। অঙ্কটা নিয়ে স্যার সমস্যা, অঙ্কটা পারি না, খুব বেড়াছেড়া লাগে। আর বেড়াছেড়া লাগবে না। এখন কি স্যার আমি চলে যাচ্ছি? কিছুক্ষণের মধ্যে যাচ্ছ। ম্যাডামকে আমার সালাম দিয়ে দেবেন, ওনার সঙ্গে দেখা হয় নাই। ম্যাডামকে তোমার সালাম পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না। তোমাকে আগে একবার বলেছি, আমরা দেহধারী নই, আমাদের মধ্যে নারী পুরুষের কোনো ব্যাপার নেই। জি আচ্ছা, না থাকলে কি আর করা, সবই আল্লাহর হুকুম। একটু দোয়া রাখবেন স্যার, এই বিপদ থেকে কোনোদিন উদ্ধার পাবো চিন্তা করি নাই। কুদ্দুস হঠাৎ তার বুকে একটা ধাক্কার মতো অনুভব করল। গভীর ঘুমে সঙ্গে সঙ্গে তলিয়ে পড়ল। ঘুমের মধ্যেই তার মনে হচ্ছে সে যেন অতল কোনো সমুদ্রে তলিয়ে যাচ্ছে। সেই সমুদ্রের পানি সীসার মতো ভারী, বরফের মতো ঠান্ডা, পানির রং গাঢ় গোলাপি। সে তলিয়েই যাচ্ছে, তলিয়েই যাচ্ছে। এই সমুদ্রের কি কোনো তলা নেই? নাকি এখন সে মারা যাচ্ছে? কুদ্দুসের ঘুম পাচ্ছে, চোখের পাতা ভারী হয়ে আসছে। সে চোখ মেলে রাখতে পারছে না, অথচ তার ইচ্ছা জেগে থাকে। অদ্ভুত ব্যাপার কি হচ্ছে দেখে। কুদ্দুসের ঘুম ভেঙেছে। সে তার গ্রামের বাড়িতে চৌকির ওপর বই খাতা মেলে পড়তে বসেছিল। পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছিল।
কি সর্বনাশের কথা, কাল ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা, রচনা এখনো দেখা হয়নি। আর জার্নি বাই বোট এই বছর আসার কথা, গত বছর আসেনি। কুদ্দুস রচনা বই নিল, আর তখন মনে হলো তাকে একটা সাপ মারতে হবে। সাপটা কিছুক্ষণের মধ্যেই বের হবে, ভয়ঙ্কর বিষধর একটা সাপ। এরকম মনে হবার কি কারণ কুদ্দুস বুঝতে পারল না। তারপরও সে হারিকেন হাতে নেমে এলো। একটা মোটা লাঠি দরকার। লাঠি হাতে এক্ষুনি তাকে তার বাবার কাছে গিয়ে দাঁড়াতে হবে। হাতে একটুও সময় নেই। কেউ একজন তাকে বলছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সে কেউ একজনটা কে কুদ্দুস জানে না, শুধু জানে এক্ষুনি একটা সাপ তার বাবাকে ছোবল দিতে আসবে। তার দায়িত্ব সাপটাকে মারা। যদি মারতে পারে তবেই তার জীবন হবে অন্যরকম। কুদ্দুস তীক্ষ্ণ চোখে তাকালো, এই তো সাপটা। শঙ্খচূড় নিঃশব্দে এগিয়ে আসছে। হ্যারিকেনের আলোয় চোখ জ্বলজ্বল করছে। গল্পকক্ষতে আপনারা শুনছিলেন Humayun Ahmed এর লেখা কুদ্দুসের একদিন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।